আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। এই যে ভিডিও হচ্ছে যে আমি একটু আজকে এই যে এখানে কিছু তো আপনারা তো জানেন কিছু টমেটো কেট ছিল বা অন্য অন্য সবজিও লাগানো ছিল, আলুও ছিল। বিশেষ করে আলুগুলো আজকে উঠাবো না, এই যে টমেটোগুলো উঠাবো, বরবটি সিম উঠাবো, আলুগুলো পরে দেখাবো আপনাদেরকে যখন উঠাই। আপনাদের আপনারাও আমরা যা দেখি আপনারাও দেখবেন। এই আমার মেয়ে টমেটোগুলো উঠাচ্ছে, আসলে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, ভালোই লাগতেছে। নিজের গাছের টমেটো বাজারের থেকে কিনে আনতেছি, আসলে তো কিনে সবসময় আনা হয়, এটা আর বাজারেরটা অনেক পার্থক্য থাকে। ওইটাই যে আমার মেয়ে এগুলো উঠাইতে উঠাইতে বলতেছে হাত গন্ধ হয়ে গেছে, এই কাঁটা ফুটতেছে, কাঁটা যে ওই টমেটোর কাঁটাগুলো আর কি, বেগুনের কাঁটা, বেগুনও আছে ওখানে, অনেকগুলো নষ্ট হয়ে গেছে, এখানে কি পাখি খেয়ে ফেলছে মনে হয়। এই যেগুলো আলু, আলু চারাগুলো এখন আছে, আলু গাছগুলো প্রত্যেকে মরে গেছে। এক বোল টমেটো হয়েছে, বেগুনও হয়েছে অনেকগুলা, সবাই আমরা উঠাইলাম। এই যে এখন বরবটি সিম উঠাবো, এই যে এইখানে এক কিলো মতো হয়ে এক কেজি মতো হয়েছে। এখন সবগুলো উঠাইয়ে নিয়ে আসবো আস্তে আস্তে করে। এই যে আপনারা দুই তিনজন করে দড়ি আনবে, একজনও পারতেছে না, মাশাআল্লাহ এতগুলো হয়েছে। এই যে এখন খেজুরের যে ফুল আসছে, খেজুরের আসলে ফুল না, এগুলা খরাই আসি গেছে। খেজুরের ছোট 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 খেজুরে বের হয়ে গেছে, ওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে বাড়িতে ঢুকে যাচ্ছি এখন সবগুলা নিয়ে, সবজি মবজি নিয়ে, অনেকগুলা সবজি হয়েছে মাশাআল্লাহ। যাওয়ার পথে আমার মেয়ে চিন আসলে রোজাও রাখছে, এখন কি করবে বলতেছে যাওয়ার সময় মাম্মি আমার থেকে তো অনেক হরান লাগতেছে, ওইটাই বলতেছে। আবার একটু গাছে পানিও দিবে, এখানে ফুল চারা আছে বা বিভিন্ন এই গাছ আছে, ওগুলাতে বলছে একটু পানি দিবে। এই যে পানি দিচ্ছে, পানি ছিটাচ্ছে সব জায়গায়। এখন আসি বাসায় আসি, এখানে তুমখা দিয়ে তরমুজের শরবত বানাইছি, এটা অনেক টেস্ট, বানাই দেখিয়েন। আর বেলের শরবত আছে, মুরগি লুজ করলাম, ফুলো করলাম চেয়ারের জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।